মিষ্টি কুমড়া আমাদের কাছে খুবই জনপ্রিয় একটি সবজি, কারণ এতে রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টি উপাদান, যেমন vitamin A, vitamin C, potassium, sodium, magnesium, iron সহ আরও অনেক পুষ্টি উপাদান। এই মিষ্টি কুমড়া আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শরীরকে সুস্থ রাখতে খুব ভালো ভূমিকা রাখে। শুধু মিষ্টি কুমড়া না, মিষ্টি কুমড়ার পাশাপাশি মিষ্টি কুমড়ার পাতা, ডগা, ফুল সবই খাওয়া যায়। তাই আজ আমি রান্না করছি মিষ্টি কুমড়া দিয়ে মাছ ভাজা। প্রথমে আমি মাছগুলো ভেজে তুলে নিলাম, তারপরে আমি মিষ্টি কুমড়াগুলোও ভেজে তুলে নিলাম। সব কিছু আমি হলুদ লবণ মাখিয়ে ভেজে নিয়েছিলাম। এরপর আমি একটা প্যানে তেল গরম করে তার মধ্যে পেঁয়াজ কুচো, রসুন বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ সব পরিমাণ মতো দিয়ে একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো কুচো করে কাটা। এটা দিয়ে আরেক কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। এর মধ্যে দিয়ে দেব আমি কাঁচামরিচ, কয়েকটা কাঁচামরিচ। এবার কিছুক্ষণ আমি মশলাটা কষিয়ে নিব। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালোভাবে কষিয়ে আমি এর মধ্যে একটু পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন মশলাটা তেল ছেড়ে দিয়েছে। এভাবে যখন মশলা কষানো হয়ে যাবে তখন বুঝবেন, তেলটা ছেড়ে দিলেই আপনারা বুঝতে পারবেন যে মশলাটা কষানো হয়ে গিয়েছে। এর মধ্যে আমি একটু পানি দিয়ে ভেজে রাখা মিষ্টি কুমড়াগুলো দিয়ে নেব। মিষ্টি কুমড়াগুলো দিয়ে আমি এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। আস্তে করে আমি সবগুলো মিষ্টি কুমড়া দিয়ে নিলাম। এই যে দেখুন, আমি সবগুলো মিষ্টি কুমড়া দিয়ে নিয়েছি। এখন আমি মশলাগুলো মিষ্টি কুমড়ার সাথে ভালোভাবে মাখিয়ে নিব। এভাবে ভালোভাবে মশলাগুলো আমি মাখিয়ে নিব। এবার আমি একটু পানি দিয়ে মিষ্টি কুমড়াটা কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 3-4 মিনিটের জন্য। দেখুন ঢাকনাটা তুলে পানিটা যখন টকবক করে ফুটে উঠবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। এই যে একে একে আমি সবগুলো মাছ দিয়ে দেব। মাছগুলো দিয়ে আমি আরও কিছুক্ষণ এটাকে রান্না করে নিব। এভাবে সবগুলো মাছ দেওয়া হয়ে গেলে আমি কিছুক্ষণ এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আরও 4 থেকে 5 মিনিট আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। কিছুক্ষণ পর আমি ঢাকনা তুললেই দেখুন আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। কত সুন্দর একটা কালার এসেছে। এই যে আমার রান্নার ফাইনাল লুক হয়ে গেল আমার মিষ্টি কুমড়া দিয়ে মাছ রান্না। অবশ্যই আপনারা বাসায় একবার ট্রাই করবেন। এভাবে সিম্পল একটা তরকারি, কিন্তু খেতে অনেক চমৎকার হয়। এটা দিয়ে গরম গরম এক প্লেট ভাত নিমেষেই শেষ করা যায়। ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে আমার ভিডিওটি দেখলেন। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে।